সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা আছে, ইনক্লুডিং আমাদের কলকাতাও। হ্যাঁ, এর মধ্যে পশ্চিমের জেলাগুলো যেমন বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রাম, এই জেলাগুলিতে কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আপনার গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বাকি যে জেলাগুলি, সেই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার মধ্যে কলকাতাও আছে, হাওড়া, হুগলিও রয়েছে। এই গেল আপনার 4 তারিখ আগামীকাল। 5 তারিখে দক্ষিণবঙ্গ, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, প্রধানত শুষ্ক। এমনকি উত্তরবঙ্গেরও কোথাও, উত্তরবঙ্গেও দার্জিলিং ব্যতীত অন্য জেলাতেও কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। কেবলমাত্র দার্জিলিংয়েই দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ডে 4 মানে 6 তারিখে, 6 তারিখে উত্তরবঙ্গের সবকটি জেলাতেই বৃষ্টির সম্ভাবনা আছে। তার মধ্যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই তিনটি জেলার কিছু জায়গায় হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা আছে। আর দক্ষিণবঙ্গের পূর্বের জেলাগুলি এবং কোস্টাল ডিস্ট্রিক্টে আপনার দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা আছে, অর্থাৎ মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে। বাকি জেলাগুলি, দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলি প্রধানত শুষ্ক। ডে 5 অর্থাৎ 7 তারিখে, 7 তারিখে পশ্চিমবঙ্গের সবকটি জেলাতেই আপনার কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। সব জেলা 7 তারিখে পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা আছে, স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। ওকে, আচ্ছা, 6 তারিখে, এই 6 তারিখ বলছি, সিক্স ডে মানে 8 তারিখে উত্তরবঙ্গের আপনার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। অনেক জায়গাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, হালকা মাঝারি বৃষ্টিপাত। এবং উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে কিছু জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এর মধ্যে আমাদের কলকাতাও ইনক্লুডেড, তার মানে 8 তারিখেও কিন্তু কলকাতায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
আর 9 তারিখে দক্ষিণবঙ্গের পিকচারটা একই, দক্ষিণবঙ্গের সব জেলায় দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই চারটি জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড, অর্থাৎ অনেক জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলিতে কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এরপর আসছে ওয়ার্নিং। আজকে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের অনেক জেলাতে দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার প্রতি বেগে হওয়ার সম্ভাবনা আছে এবং অ্যাকর্ডিংলি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। সেই জেলাগুলি হলো মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর। এবং দ্বিতীয় দিন অর্থাৎ 4 তারিখে আপনার 4 তারিখে দক্ষিণবঙ্গের সবকটি জেলায় বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ এবং তার সাথে গাস্টি উইন্ড 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টাতে থাকার সম্ভাবনা আছে প্রতিটা জেলাতে। আইসোলেটেড থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং গাস্টি উইন্ড স্পিড 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় আগামীকাল। এবং তারপরের দিনগুলির জন্য কোনো তৃতীয় দিন অর্থাৎ আপনার 5 তারিখে কোথাও কোনো ওয়ার্নিং নেই। 6 তারিখে উত্তরবঙ্গের উত্তরের যে 5টা জেলা আছে ওই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টাতে থাকার সম্ভাবনা আছে, হলুদ সতর্কবার্তাও দেওয়া হয়েছে। আর 7 তারিখে পশ্চিমবঙ্গের সব জেলাতে আইসোলেটেড থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া কোথাও 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায়, কোথাও 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টাতে হওয়ার সম্ভাবনা আছে, তার জন্য সতর্কবার্তা দেওয়া হয়েছে। দক্ষিণবঙ্গে হাওয়ার গতিবেগ অপেক্ষাকৃত কম, 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায়। উত্তরবঙ্গে হাওয়ার গতিবেগ রিলেটিভলি মোর, এটা হচ্ছে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা। That's all. আর পাচ্ছেন হিট, এই যে 5-8 দিনে 7 দিনের কথা বলে এর মধ্যে কিন্তু হিট ওয়েভের কোথাও কোনো সতর্কবার্তা নেই, তার মানে তাপমাত্রাটা মোটামুটি সহনীয়ই থাকবে।